আমি আর বোন চলে এসেছিলাম ভিডিও বানাতে মাঠে। ভিডিও বানানো কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাজে কটা রে প্রিয়াঙ্কা? প্রায় বাজে 3টে না?
দুটো।
সবে এখন দুটো কত 54 বাজে।
54।
আর আমরা ভিডিও করে চলে যাচ্ছি, গিয়ে ড্রেস ফ্রেস ছেড়ে ভাবছি এবার গিয়ে একটু শোবো।
হুম।
শোবো তো প্রিয়াঙ্কা?
এই।
বিকেলবেলা কোথাও যাবি?
হুম।
হ্যাঁ, বিকেলবেলা যাবে ও ঠাপ খেতে। তোমরা যদি কেউ ঠাপ খেতে যাও তো চলে এসো আমাদের এখানে। আবার দেখো বলে আবার নিজেই লুকিয়ে লুকিয়ে হাসছে। বিকেলবেলা যাবে ঠাপ খেতে। কি হয়েছে বলো, কিছু বলবে? এই দেখো আমার কত ছোট ছোট সাবস্ক্রাইবার এসে গেছে, দেখছো? এই দেখো, দেখো কত ছোট ছোট সাবস্ক্রাইবার, দেখো কুচি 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 কুচি, দেখেছো কত ছোট্ট ছোট্ট, সব ছোট্ট ছোট। দেখো আবার লজ্জায় পালাচ্ছে, লজ্জায় আবার পালাচ্ছে, দেখেছো? চলো বিকেলে দেখা হচ্ছে। ওই দেখো আমরা নাচছিলাম বলে ও দেখতে গেছিলো, কিন্তু এরা এত লজ্জা পাচ্ছে। দেখো কিউট কিউট ছোট ছোট বোনরা, দেখো, দেখছো? এগুলো আমার ছোট ছোট সাবস্ক্রাইবার। বলে ভয়ে পালাই, বলে দেখো সব চলে যাচ্ছে, ভয়ে পালাচ্ছে। চলো বিকেলবেলা। আর এই দেখো এই ঠাপ খাওয়া শেষ, ওই জন্য ও বাড়ি যাচ্ছে।